আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম সিজনাল আমড়ার আচার। তো আজকে বাজারে গিয়েছিলাম একটু আমড়া কিনতে, তো আমড়া কিনে নিয়ে বাসায় চলে আসলাম। তো সুন্দর করে সিলে নিলাম, সিলে নিয়ে আলু পলাদানি দিয়ে সুন্দর করে আমি গ্রেট গ্রেট করে নিলাম। যদি আপনাদের কাছে আলু পলাদানি না থাকে সেই ক্ষেত্রে আপনি বটি দিয়ে সুন্দর করে আলুটাকে, হ্যাঁ আমড়াটাকে সুন্দর করে কেটে কুচি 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 করে কেটে নিতে পারেন। তো আমি অন্য একটি পাত্রে সুন্দর করে সরিষার তেল দিয়ে নিলাম। এখানে বলে রাখি, আমি এখানে কোনো পাঁচফোড়ন ব্যবহার করব না। সব আচারে যে পাঁচফোড়ন ব্যবহার করতে হয় তা না। এবার আমি পাঁচফোড়ন ছাড়া রান্না করব। কিভাবে করি তাহলে দেখেন, আমি একটু দারচিনি দিচ্ছি এখানে, তেজপাতা দিয়ে যখন একটু হয়ে আসলো, একটু তেলটা গরম হয়ে আসলো, তখন আমি আমড়াগুলো সুন্দর করে ঢেলে দিলাম। আমড়াগুলো ঢেলে দেওয়াতে দেখা গেল যে এখন আমার ভালোভাবে আমি এখানে লাড়াচাড়া করে নিব। লাড়াচাড়া করে নিয়ে আমি এখানে ভালোভাবে লাড়াচাড়া করবেন, করে নিয়ে এখানে আমি চিনি দিয়ে দেবো। চিনি দিলে দেখবেন যে সুন্দর করে পানি উঠে পড়ছে। তার জন্য এখানে একটু হালকা হালকা করে ভেজে নিলে আপনার সুবিধা হয়। তো আমি এখানে সাদা চিনি, লাল চিনি দেড় কাপ দিছি। মিষ্টিটা আপনাদের প্রয়োজন মতো দিবেন।